মনে করেন আপনি ঘুমাচ্ছেন আর ঘুমের মধ্যে টাকাও ইনকাম করতেছেন, এটা বেসিক্যালি আমাদের প্রত্যেকেরই স্বপ্ন। সো এই স্বপ্নটাকে আসলে বাস্তবে রূপ দেওয়া সম্ভব যদি আপনি একটা প্যাসিভ ইনকাম সোর্স ক্রিয়েট করতে পারেন। সো প্যাসিভ ইনকাম সোর্স বোঝার জন্য আমরা সবার আগে বুঝবো ইনকাম সোর্স আসলে কত প্রকার। ইনকাম সোর্স মেইনলি দুই প্রকার, একটা হইলো অ্যাক্টিভ ইনকাম সোর্স আর একটা হইলো প্যাসিভ ইনকাম সোর্স। তো অ্যাক্টিভ ইনকাম সোর্স হচ্ছে বেসিক্যালি আপনি যখন কাজ করবেন সে কাজের বিনিময়ে যে অর্থটা আপনি পাবেন সেটাকে আপনি বলতে পারবেন active income source. For example, আপনি একটা জব করেন, আপনি যতদিন জবটা করবেন ততদিনই আপনাকে স্যালারি দেওয়া হবে, যেদিন আপনি জবটা ছেড়ে দিবেন সেদিন থেকে আপনার স্যালারি আর থাকবে না। পাশাপাশি আপনি যদি একজন রিক্সা চালকের কথা চিন্তা করেন, তিনি যতক্ষণ রিক্সা চালাবেন ঠিক ততক্ষণই উনি টাকা পয়সা পাবেন। যেদিন উনি রিক্সা চালানো বন্ধ করে দিবেন অথবা যখন উনি রিক্সা চালানো বন্ধ করে দিবেন তখনই বেসিক্যালি ওনার ইনকামের রাস্তাগুলো বন্ধ হয়ে যাবে। অন্যদিকে আমরা যদি প্যাসিভ ইনকামের কথা বলি, প্যাসিভ ইনকাম সোর্স মানে হচ্ছে বেসিক্যালি আপনি একবার কোনো একটা কাজ করে দিবেন অথবা খুব কম এফোর্টে কোনো একটা কাজ একবার করে দিবেন এবং সেই কাজটা থেকে আপনি বারবার টাকা পেতে থাকবেন, এটাকে বেসিক্যালি বলে প্যাসিভ ইনকাম সোর্স। যেমন ধরেন আমি নিজে বেশ কয়েকটা প্যাসিভ ইনকাম সোর্সের সাথে জড়িত। ফর এক্সাম্পল, আপনি আমার এই যে ভিডিওটা দেখতেছেন, আমার এই ভিডিওটা কিন্তু আমার একটা passive income source. For example, আমার এই ভিডিওটা আমি একটা বার একটু সময় নিয়ে একটু এফোর্ট দিয়ে তৈরি করে দিছি এবং এটাকে এডিট করে আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করে দিছি। আপনি আমার এই ভিডিও কন্টেন্টটা এইদার আমার ইউটিউব চ্যানেলে দেখতেছেন অথবা আমার ফেসবুক পেজে দেখতেছেন। তো আপনি যেখানেই আমার ভিডিওটা দেখেন না কেন, আমি কিন্তু ফেসবুক বা ইউটিউবের কাছ থেকে মনিটাইজেশনের পেমেন্টটা পাচ্ছি। এবং আমার এই ভিডিওটার জন্য আমি শুধু আজকেই পেমেন্ট পাবো না, এই ভিডিওটা যতদিন মানুষ দেখে যাবে, অর্থাৎ এই ভিডিওটা ফর এক্সাম্পল আগামী পাঁচ বছর ধরে মানুষ দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে, এবং আমি কিন্তু আগামী পাঁচ বছর ধরেই মনিটাইজেশনের টাকা পেয়ে যাব, পেয়ে যাব এবং পেয়ে যাব। ফেসবুক বা ইউটিউবও কিন্তু আমাকে আগামী পাঁচ বছর ধরেই মনিটাইজেশনের টাকা দিয়েই যাবে, দিয়েই যাবে অ্যান্ড দিয়ে যাবে। তার মানে কি দাঁড়ালো, আমি এই ভিডিওটা মেক করছি একবার, এডিট করছি একবার, আপলোড করছি একবার, কিন্তু এই ভিডিওটার জন্য আমি পেমেন্ট পাচ্ছি বারবার, বারবার এবং বারবার। সো এক্স্যাক্টলি এই টাইপের ইনকাম সোর্সকে বলে প্যাসিভ ইনকাম সোর্স। সো শুরুতেই বলতেছিলাম ঘুমিয়ে ঘুমিয়ে টাকা ইনকাম করার কথা। তো পয়েন্ট হচ্ছে আমি কিন্তু শুধুমাত্র যে ইউটিউব ভিডিও থেকেই প্যাসিভ ইনকাম করতেছি ব্যাপারটা এমন না, আমার আরও বেশ কিছু ইনকাম সোর্স আছে যেখান থেকে আমরা প্যাসিভ ইনকাম করতে পারি। এইবার আমি যদি আপনাকে আমার একটা এডুকেশনাল প্ল্যাটফর্মের সাথে কানেক্ট করাই দিই, আমার এডুকেশনাল প্ল্যাটফর্মটা হচ্ছে basically learning mate dot academy. অর্থাৎ আপনি আমাদের লার্নিং মেট প্ল্যাটফর্মটাতে গেলে দেখতে পাবেন ওইখানে আমরা বেসিক্যালি ডিজিটাল মার্কেটিংয়ের ট্রেনিং প্রোগ্রামগুলো সেল করি। আমাদের basically pre recorded training program, offline training program এবং অনলাইন ট্রেনিং প্রোগ্রাম, তিন ধরনের প্রোগ্রাম আমাদের আছে। এর মধ্যে প্রি রেকর্ডেড ট্রেনিং প্রোগ্রামটাও কিন্তু আমাদের প্যাসিভ ইনকামের একটা part. So pre recorded training প্রোগ্রামে কি হয়, আমি একটা বার এফোর্ট দিয়ে আমার সমস্ত ট্রেনিং প্রোগ্রামগুলোকে রেকর্ড করে আমাদের ওয়েবসাইটে রেখে দিছি এবং আমাদের স্টুডেন্টরা প্রতিদিন কোনো না কোনোভাবে আমাদের ওয়েবসাইটে আসতেছে এবং এসে আমাদের প্রি রেকর্ডেড কোর্সগুলো পারচেস করতেছে। এবং আমি কিন্তু ওই যে একবার জিনিসগুলা রেডি করে রেকর্ড করে মেক করে ওয়েবসাইটে আপলোড করে রাখছি, অ্যান্ড বারবার মানে আমার একই প্রোডাক্ট বারবার কিন্তু সেল হচ্ছে, আমাদের স্টুডেন্টরা বারবার পারচেস করতেছে। ফর এক্সাম্পল আমাদের লার্নিং মেটে এখন পর্যন্ত অলমোস্ট আমাদের পাঁচ হাজার স্টুডেন্ট আছে। সো পাঁচ হাজার স্টুডেন্টের জন্য আমি কিন্তু পাঁচ হাজারটা প্রোডাক্ট তৈরি করি নাই, আমি একটা প্রোডাক্টই রেকর্ড করে মেক করে রাখছি, আমাদের পাঁচ হাজার স্টুডেন্টই একই প্রোডাক্টকেই বারবার পারচেস করতেছে। So that is called actually passive income source. So passive income source create করার জন্য আপনাকেও যে আমার মতো ইউটিউবে ভিডিও বানাতে হবে অথবা ট্রেনিং প্রোগ্রামে সেল করতে হবে, ব্যাপারটা কিন্তু এমন না। আপনি আরও অসংখ্য ধরনের প্যাসিভ ইনকাম সোর্সেস চাইলে ক্রিয়েট করে ফেলতে পারবেন। সো আমাদের আজকের এই ভিডিওতে আমি বেসিক্যালি আপনার সাথে ইন ডিটেইলে একটা প্যাসিভ ইনকাম সোর্স নিয়ে কথাবার্তা বলবো, অ্যান্ড আমি আপনার সাথে এই ভিডিওটা এমনভাবে কন্টিনিউ করব, আপনি আমার একটা প্রপার গাইডলাইন পাবেন, যে গাইডলাইন থেকে আপনি যদি চেষ্টা করেন একটা প্যাসিভ ইনকাম সোর্স ক্রিয়েট করলেও করে ফেলতে পারেন। আর এটার জন্য আপনাকে পুরো ভিডিওটা দেখে যেতে হবে, because আমি ভিডিওটা স্টেপ বাই স্টেপ গাইডলাইন আকারে বানাবো। সো আমি আপনাকে সাজেস্ট করব আপনি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে আপনারও একটা প্যাসিভ ইনকাম সোর্স ক্রিয়েট হয়ে যাওয়ার চান্স ক্রিয়েট হবে। ওকে, সো আমি মাঝখানে আমার দুইটা প্যাসিভ ইনকাম সোর্স নিয়ে আপনার সাথে কথা বলছিলাম। আমি আমার থার্ড প্যাসিভ ইনকাম সোর্স সম্পর্কে আপনাকে এখন জানাতে চাই, আর সেটা হচ্ছে বেসিক্যালি affiliate marketing. সো আমি একজন ডিজিটাল মার্কেটার কাম একজন অ্যাফিলিয়েট মার্কেটারও, আমি অ্যাফিলিয়েট মার্কেটিং করে থাকি। সো আমি আপনাকে অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের একদম স্টেপ বাই স্টেপ গাইডলাইন এই ভিডিওর মাধ্যমে এক্সপ্লেইন করব, and passive income source create করার জন্য আমি আপনাকে অ্যাফিলিয়েট মার্কেটিং আসার জন্য সাজেস্টও করব। সো চলেন আমরা আমাদের আজকের এই ভিডিওটা শুরু করি। সো ফার্স্টে অ্যাফিলিয়েট মার্কেটিং কি, চলেন এই কনসেপ্টটা একটু বুঝি। সো অ্যাফিলিয়েট মার্কেটিং কনসেপ্ট হচ্ছে কিছুটা এমন যেখানে আপনার নিজের কোনো প্রোডাক্ট নাই, আপনি হয়তো থার্ড পার্টি কোনো একটা কোম্পানির প্রোডাক্টকে নিজের প্ল্যাটফর্ম থেকে প্রমোট করবেন, আর নিজের প্ল্যাটফর্ম থেকে প্রমোট করে আপনি যদি সেই প্রোডাক্টটা সেল করতে পারেন তাহলে সেই থার্ড পার্টি কোম্পানি আপনাকে একটা কমিশন প্রোভাইড করবে। এটাকেই বলে বেসিক্যালি অ্যাফিলিয়েট মার্কেটিং। এখন আপনারা যারা আমার ড্রপ শিপিং এর ভিডিওটা প্রিভিয়াসলি দেখছেন আপনারা কিন্তু কনফিউজ হবেন না মোটেও। ড্রপ শিপিং এক জিনিস, অ্যাফিলিয়েট মার্কেটিং আরেক জিনিস। ড্রপ শিপিং মানে হলো আপনি থার্ড পার্টি কোম্পানির প্রোডাক্টকে নিজের প্রোডাক্ট বলে নিজের ব্র্যান্ডের নামে বিক্রি করেন। এখানে আপনি একজন বিজনেসম্যান বা আপনি একজন অন্টারপ্রনার। আর অ্যাফিলিয়েট মার্কেটিং মানে অন্যের প্রোডাক্টকে অন্যের প্রোডাক্ট বলেই আপনি বিক্রি করতেছেন, মানে এখানে আপনি ক্লেম করতেছেন না এটা আপনার প্রোডাক্ট। ফর এক্সাম্পল আমি যদি আপনাকে আমার লার্নিং মেটের এক্সাম্পলই দিই, আমাদের লার্নিং মেটে বেসিক্যালি অনেকগুলো ট্রেনিং প্রোগ্রাম আছে। এখন আপনি চাইলে যেটা করতে পারেন, আপনি আমার লার্নিং মেটের অ্যাফিলিয়েট মার্কেটার হতে পারেন এবং আপনি আপনার বিভিন্ন গ্রুপ, আপনার ওয়েবসাইট, আপনার ইউটিউব ভিডিও, বিভিন্ন সোর্সে আপনি চাইলে আমার প্রোডাক্টগুলোকে প্রমোট করতে পারেন। আপনি বলতে পারেন আপনাদের যদি ডিজিটাল মার্কেটিংয়ে ক্যারিয়ার গড়ার ইচ্ছা থাকে আপনারা লার্নিং মেটের এই ট্রেনিং প্রোগ্রামগুলো ট্রাই করতে পারেন। সো এইভাবে আপনি আমার প্রোডাক্টকে যখন প্রমোট করবেন এবং আপনার মাধ্যমে যখন আমার আমার ওয়েবসাইটে ট্রাফিক আসবে এবং আমার ওয়েবসাইটে ট্রাফিক এসে আমার ওয়েবসাইট থেকে যখন কেউ পারচেস করবে, বেসিক্যালি আমি ওই পারচেসটা হওয়ার জন্য বা আমি যে একটা প্রোডাক্ট সেল করতে পারলাম আপনার কারণে, আমি আপনাকে একটা অ্যাফিলিয়েট কমিশন দিয়ে দিব। সো এটা হচ্ছে বেসিক্যালি সিম্পল কথা Affiliate Marketing. আর একটু সহজ করে বলি, ফর এক্সাম্পল আপনি দারাজ, বিডি শপ এই টাইপের যে বিজনেসগুলো আছে বাংলাদেশে, আপনি চাইলে এদের অ্যাফিলিয়েট মার্কেটার হতে পারেন বা এদের অ্যাফিলিয়েটর হতে পারেন। তো আপনাকে সিম্পলি যেটা করতে হবে, এইরকম প্ল্যাটফর্মগুলোতে যেতে হবে, তাদের অ্যাফিলিয়েট প্রোগ্রামে আপনাকে জয়েন করতে হবে এবং তাদের অ্যাফিলিয়েট প্রোগ্রামে জয়েন করার পর তাদের প্রোডাক্টগুলোকে আপনি প্রমোট করতে হবে। সো আপনি তাদের প্রোডাক্টগুলো প্রমোট করার পর কেউ যদি ওই প্রোডাক্টের ইউআরএল এ ক্লিক করে দারাজে এসে দারাজ থেকে একটা প্রোডাক্ট পারচেস করে ফেলে, তাহলে দারাজ আপনাকে এটার বিনিময়ে একটা কমিশন প্রোভাইড করবে। এটাকেই বেসিক্যালি সিম্পল ভাষায় বলে Affiliate Marketing. যদিও আমাদের আজকের এই ভিডিওতে আমি আপনাকে মোটেও সাজেস্ট করবো না বাংলাদেশি কোনো কোম্পানির সাথে Affiliate Marketing করার জন্য। আমি আপনাকে সাজেস্ট করবো আপনি ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে গিয়ে Affiliate Marketing করেন। সো টেনশন নিয়েন না, আমি প্রত্যেকটা জিনিস স্টেপ বাই স্টেপ আপনাকে বোঝানোর চেষ্টা করতেছি। চলেন আমরা অ্যাফিলিয়েট ব্যাপারটা আরেকটু ক্লিয়ার হই। আমি জানি আপনার মধ্যে একটা কনফিউশন আছে। কনফিউশনটা হচ্ছে আমি যখন অন্য কারো প্রোডাক্ট বিক্রি করব, সেই অন্য কেউ বা থার্ড পার্টি কিভাবে জানবে এটা আমি বিক্রি করছি। আচ্ছা আসেন আমি আপনাকে একদম ক্লিয়ার কাট কনসেপ্ট দিচ্ছি। সো আপনি I hope আমার স্ক্রিন দেখতে পাচ্ছেন, আমার ল্যাপটপে আমি আপনাকে আমার স্ক্রিন দেখাচ্ছি। সো আমার স্ক্রিনে আপনি খেয়াল করবেন আমি রাইট now একটা ওয়েবসাইটের মধ্যে আছি। এই ওয়েবসাইটের নাম হচ্ছে ইম্প্যাক্ট ডট কম। তো আমি এটা নিয়ে একটু ইন ডিটেল আপনার সাথে পরে কথাবার্তা বলতেছি। তো ইম্প্যাক্ট ডট কমে আপনি খেয়াল করে দেখবেন, লাইক ধরেন আমার এখানে অ্যাপসুমো ক্লিক করা আছে। সো অ্যাপসুমো হইলো বেসিক্যালি একটা মার্কেট প্লেস যেখানে বেসিক্যালি বিভিন্ন ধরনের অ্যাপস বিক্রি হয়। ফর এক্সাম্পল আমি অ্যাপসুমোর একটা প্রোডাক্ট, যেমন ধরেন এই যে আমি অ্যাপসুমোতে আছি, আমি অ্যাপসুমোর একটা প্রোডাক্ট সেল করব, এটা হচ্ছে আমার অবজেক্টিভ। ওকে, বুঝেন, অ্যাপসুমো হচ্ছে একটা থার্ড পার্টি কোম্পানি, আমি হইলাম একজন অ্যাফিলিয়েট মার্কেটার বা অ্যাফিলিয়েটর। আমি অ্যাপসুমোর একটা অ্যাপকে অন্য কারো কাছে বিক্রি করব এবং কোনো একজন মানুষ আমার মাধ্যমে অ্যাপসুমোর অ্যাপটাকে কিনবে এবং অ্যাপসুমোর অ্যাপটা বিক্রি হলে অ্যাপসুমো আমাকে পেমেন্ট করবে। Simple concept. ওকে, এখন আপনার প্রশ্নটা এটাই যে অ্যাপসুমো কিভাবে জানবে যে এই ভদ্রলোক আমার মাধ্যমে এই অ্যাপসটা কিনছে, অ্যাপসুমো কিভাবে জানবে? এটা হচ্ছে আপনার মনের প্রশ্ন। সো চলেন আমি ক্লিয়ার করি। তো দেখেন আমি অ্যাপসুমোর এই প্রোডাক্টটা বা অ্যাপসুমোর এই অ্যাপটা আমি সেল করতে চাই। সো অ্যাপটার নাম হচ্ছে কি, অ্যাপটার নাম হচ্ছে বেসিক্যালি ক্লিক র্যাঙ্ক এবং খেয়াল করেন এই অ্যাপটার প্রাইস হচ্ছে উনআশি ডলার। সো ক্লিক র্যাঙ্কের এই প্রোডাক্টটা সেল করার জন্য আমি যেটা করবো সেটা হলো আমি বেসিক্যালি এই লিঙ্ক এই লিঙ্কটাকে প্রমোট করবো, তাই না? আমি আমার বিভিন্ন ভিডিওতে, আমি আমার ওয়েবসাইটে, আমি আমার কোনো কন্টেন্টে, আমি আমার ফেসবুক গ্রুপে, পেজে, বিভিন্ন জায়গায় আমি এই ইউআরএলটাকে প্রমোট করব এবং বিভিন্ন মানুষজন আমার এই ইউআরএলটা ক্লিক করে অ্যাপসুমোর ওয়েবসাইটে আসবে এবং এই প্রোডাক্টটা পারচেস করবে আর আমি পাবো কমিশন। Simple way. এখন দেখেন প্রশ্ন হচ্ছে আপনার এটা যে অ্যাপসুমো কিভাবে জানবে ভাই তোমার ইউআরএল ক্লিক করে কেউ একজন এসে এই প্রোডাক্টটা পারচেস করছে। আচ্ছা এবার দেখেন আমি যদি অ্যাপসুমোর এই ক্লিক র্যাঙ্কের এই ইউআরএলটাকে কপি করি, কপি করে আমি যদি এটাকে আমার ওই ইম্প্যাক্টের যে ওয়েবসাইটটা ওখানে এনে পেস্ট করি, তাহলে আপনি খেয়াল করে দেখেন আমার ইউআরএলটা একটু চেঞ্জ হয়ে গেছে। ইউআরএলটা কেমন হয়ে গেছে দেখেন, AppSumo dot eight O D I dot net four G A W zero N H T T P S slash এরপর হচ্ছে ভাই AppSumo dot com slash product slash click rank. ভাই সিম্পল একটা কনসেপ্ট হচ্ছে, আপনি যখন কোনো কোম্পানির অ্যাফিলিয়েটর হবেন বা অ্যাফিলিয়েট মার্কেটার হবেন, তারা আপনাকে একটা ইউনিক ইউআরএল দিবে। অর্থাৎ আপনার ওই প্রোডাক্টের যে ইউআরএল, অ্যাকচুয়াল ইউআরএল, সেই ইউআরএল এর আশেপাশে কিছু একটা অ্যাড করে একটা ইউনিক ইউআরএল দিবে। যেই ইউনিক ইউআরএল দেখে বেসিক্যালি ওই প্ল্যাটফর্মটা বা এই থার্ড পার্টি কোম্পানিটা বুঝতে পারবে যে এই ইউআরএলটা হচ্ছে আমি Russel A Kawser. এই যে দেখেন আমার নাম লেখা আছে Russel A Kawser. তো Russel A Kawser নামে আমাদের একজন অ্যাফিলিয়েটর আছে, বেসিক্যালি তার ইউআরএল এটা, এবং এই ইউআরএলটা যেহেতু তার, সো এটা ভেরি ক্লিয়ার যে এই প্রোডাক্টটা যে পারচেস করছে এই ইউআরএলটা ক্লিক করে যদি কেউ পারচেস করে, এই ইউআরএলটা বেসিক্যালি যেহেতু Russel A Kawser-এর, that means Russel A Kawser-এর promotion থেকে এই প্রোডাক্টটা সেল হয়েছে অ্যান্ড কমিশনটা রাসেল এ কাউসারই পাবে। সো I hope আমি আপনাকে বোঝাইতে পারছি যে Affiliate Marketing আসলে কাজ করে কিভাবে। তো আজকের ভিডিওতে আমি আপনাকে শুরুতেই বলছি যে আমি আপনাকে একদম স্টেপ বাই স্টেপ গাইডলাইন দিব, যেটার মাধ্যমে আপনি চাইলে অ্যাফিলিয়েট মার্কেটিং জার্নিটা স্টার্ট করতে পারেন। সো চলেন আমরা আরেকটু ভেতর দিকে যাই। সো আপনি যদি অ্যাফিলিয়েট মার্কেটিং আসলে শুরু করতে চান, আপনি দুইভাবে অ্যাফিলিয়েট মার্কেটিং শুরু করতে পারেন। নাম্বার ওয়ান হচ্ছে আপনি প্রোডাক্ট সেল করতে পারেন, মানে অ্যাফিলিয়েটর হিসেবে, অ্যাফিলিয়েট মার্কেটার হিসেবে বিভিন্ন কোম্পানির প্রোডাক্টকে প্রমোট করতে পারেন এবং সেল করতে পারেন। অথবা আপনি যেটা করতে পারেন, আপনি বিভিন্ন ওয়েব অ্যাপস, অ্যাপস অথবা সফটওয়্যার টাইপের জিনিসপত্র আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং করে সেল করতে পারেন। সো আমি অলওয়েজ প্রিফার করি আসলে সফটওয়্যার, প্রোডাক্ট সেলিংটা আমি প্রিফার করি না, আমি প্রিফার করি সফটওয়্যার সেলিং। প্রোডাক্ট সেলিংয়ে যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে আমরা একটা প্রোডাক্ট সেল করার পর কখনো কখনো ওই প্রোডাক্ট রিটার্নও আসে। সো প্রোডাক্ট যদি কখনো রিটার্ন আসে তাহলে আপনার অ্যাফিলিয়েট কমিশনও কিন্তু রিটার্ন নিয়ে চলে যাবে কোম্পানি। আর সফটওয়্যারের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে একটা সফটওয়্যার সাধারণত একজন কাস্টমার অথবা ক্লায়েন্ট অ্যাডভান্স পেমেন্ট করে পারচেস করে, তাই না? আপনি একটা সফটওয়্যার কিনতে গেছেন, আগে ব্যাংকের কার্ড অ্যাড করবেন, ব্যাংকের কার্ড অ্যাড করার পর আপনি আগে পেমেন্ট করবেন, দেন আপনি সফটওয়্যারের অ্যাক্সেস পাবেন। সো এখানে আসলে রিফান্ড ব্যাপারটা খুব একটা হয় না, যেটার ফলে যেটা হয় যে আপনার ওই অ্যাফিলিয়েট কমিশনটাও রিটার্ন যাওয়ার চান্স খুব লো, এটা হয়ই না বলতে গেলে। তো এই কারণে আমি বেসিক্যালি সফটওয়্যারটাকে প্রিফার করি। এখন আপনি যদি আমি আপনাকে ফার্স্টেই বলছি, আপনি লোকাল মানে আমাদের দেশের মার্কেটগুলোতে অ্যাফিলিয়েট মার্কেটিং ট্রাই না করে যদি অ্যাফিলিয়েট মার্কেটিং আপনি আসলে ট্রাই করতে চান, তাহলে আপনি এটা করবেন হচ্ছে কোথায়? এটা আপনি করবেন হচ্ছে ইন্টারন্যাশনাল মার্কেটে। তো এখানে আরেকটা ছোট কনসেপ্ট একটু ক্লিয়ার করে দিই, সেটা হলো অ্যাফিলিয়েট মার্কেটিং আসলে কিভাবে passive ইনকাম সোর্স। এটা আপনার মনে হয় একটা প্রশ্ন থাকতে পারে। তো বেসিক্যালি দেখেন অ্যাফিলিয়েট মার্কেটিং আমরা যেটা করি, এটা এক্সাম্পল দিই আপনাকে আমি। ফর এক্সাম্পল আমি অ্যাপসুমোর যে প্রোডাক্টটা, অর্থাৎ যে প্রোডাক্টটা আমি এই মাত্র আপনার সাথে কথা বললাম ক্লিক র্যাঙ্ক নিয়ে। সো ক্লিক র্যাঙ্ক হচ্ছে বেসিক্যালি একটা এসইওর সফটওয়্যার, মানে এসইওর কিছু ইস্যু ফিক্স করে আর কি, প্রবলেম ফিক্স করে, এটা একটা সফটওয়্যার। এখন দেখেন এটা প্যাসিভ ইনকাম কিভাবে? এই যে আমি একটা ইউটিউব ভিডিও বানাচ্ছি, এই ভিডিওটা যদি এসইও নিয়ে হতো, যদি ধরেন এসইওর প্রবলেমগুলোকে ফিক্স কিভাবে করতে হয়, এই ভিডিওটা যদি এমন কোনো ভিডিও হতো, তাহলে আমি কি করতে পারতাম, আমি আপনাকে প্রমোট করতে পারতাম যে ভাই এই প্রবলেমগুলো সলভ করার সব থেকে বেস্ট যেই টুল সেটা হচ্ছে ক্লিক র্যাঙ্ক। সো তুমি ক্লিক র্যাঙ্ক ইউজ করতে পারো অ্যান্ড ক্লিক র্যাঙ্ক ইউজ করে এই প্রবলেমগুলো থেকে সলভ করতে পারো। অ্যান্ড আমি ডেসক্রিপশনে কি করতে পারতাম, ক্লিক র্যাঙ্কের একটা ইউআরএল দিয়ে দিতে পারতাম, এবং আপনি যদি আসলে একজন এসইও ইন্ডাস্ট্রির মানুষ হতেন এবং এই প্রবলেমগুলো ফেস করতেন, আপনি কি করতেন, আপনি কোনো না কোনোভাবে ক্লিক র্যাঙ্কে যাইতেন, ক্লিক র্যাঙ্কে গিয়ে মানে ক্লিক র্যাঙ্কের ইউআরএলটা ক্লিক করে গিয়ে ক্লিক র্যাঙ্কটাকে ভালো করে দেখতেন এবং দেখে আপনার যদি মনে হইতো ইয়েস এরকম একটা সফটওয়্যার তো আমার দরকার ছিল, আমি এই প্রবলেমগুলো সলভ করে ফেলতে পারবো এই সফটওয়্যারটা হলে, আপনি কিন্তু এই সফটওয়্যারটা পারচেস করবেন। আর এই সফটওয়্যারটা আপনি একা পারচেস করবেন না, আপনার মতো আরও অসংখ্য মানুষ যারা আমার ভিডিও দেখবে এবং মানে এটা আজকে না শুধু, ইভেন আগামী পাঁচ বছর পরেও যে কেউ যদি আমার এই ভিডিও দেখে এবং তার যদি এই এসইও রিলেটেড প্রবলেমগুলো থাকে এবং সে যদি মনে করে এই সফটওয়্যারটার মাধ্যমে তার প্রবলেম সলভ করা সম্ভব, সে কিন্তু পাঁচ বছর পরেও আবার আমার এই সফটওয়্যারটা কিনবে। That means ওই যে কনসেপ্ট সেম ভাই, আমি আমি এই যে ভিডিও বানিয়েছি একবার, আমার এই ইউআরএল এর একটা ইউনিক ইউআরএল বানিয়েছি একবার এবং এই প্রোডাক্টটাকে প্রমোট করছি একবার, কিন্তু আমার এই ভিডিও কিন্তু সারা জীবন মানুষ, সারা জীবন বলবো না, অ্যাটলিস্ট এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর ধরে কেউ না কেউ এই ভিডিও দেখবে এবং কেউ না কেউ এই প্রোডাক্ট পারচেস করবেই করবে। আর প্রোডাক্ট পারচেস হলে আমার ইউনিক ইউআরএল এর কারণে অ্যাপসুমো বুঝে যাবে বা ইম্প্যাক্ট বুঝে যাবে যে এই প্রোডাক্টটা আমি প্রমোট করছিলাম এবং অ্যাপসুমো বা ইম্প্যাক্ট আমাকেই সেই কমিশনটা দিয়ে দিবে। সো I hope আপনি মানে অ্যাফিলিয়েট মার্কেটিং বা এই অ্যাফিলিয়েট ইন্ডাস্ট্রিটা কিভাবে প্যাসিভ ইনকাম সোর্স ক্রিয়েট করে এই কনসেপ্টটা আপনি I hope clear হয়েছেন। সো আমরা কথা বলতেছিলাম বেসিক্যালি আপনি প্রোডাক্ট নিয়ে অ্যাফিলিয়েট মার্কেটিং করবেন নাকি সফটওয়্যার নিয়ে অ্যাফিলিয়েট মার্কেটিং করবেন। তো আমি আপনাকে বললাম প্রোডাক্টের দিকে না গেলে ভালো, সফটওয়্যার ট্রাই করতে পারেন। সফটওয়্যারের আরেকটা যে সুবিধা সেটা হচ্ছে সফটওয়্যারের অ্যাফিলিয়েট কমিশনটা অনেক হেভি, মানে অনেক হাই। ফর এক্সাম্পল ক্লিক র্যাঙ্কের প্রাইসটা আমরা দেখছি starting at seven nine dollar, seven nine dollar. তো সফটওয়্যারের ক্ষেত্রে এমনও কিছু কোম্পানি আছে যেগুলো আপনাকে হান্ড্রেড পার্সেন্ট কমিশন দেয়, মানে আপনি উনআশি ডলার বিক্রি করবেন ভাই, উনআশি ডলারই আপনি কমিশন পাবেন। কখনো কখনো ডাবলও কমিশন দেয়, যে আপনি উনআশি ডলার বিক্রি করবেন, আপনি ভাই এটা ডাবল কমিশন পাবেন। সো আছে এরকম অনেক কোম্পানি আছে যে হান্ড্রেড পার্সেন্ট কমিশন দেয়, টু হান্ড্রেড পার্সেন্ট কমিশন দেয়, ফিফটি পার্সেন্ট কমিশন দেয়, থার্টি পার্সেন্ট কমিশন দেয়, যেটা আপনি আবার প্রোডাক্ট সেলিং এর ক্ষেত্রে এত কমিশন পাবেন না, কারণ প্রোডাক্ট সেলিং এ আসলে এত মার্জিন থাকে না। আর সফটওয়্যারে যেটা সুবিধা সেটা হচ্ছে একবার যদি কেউ একটা সফটওয়্যার কিনে তাকে কি করতে হয়, দেখা যায় যে অনেক সফটওয়্যার এমন থাকে যেগুলোকে প্রত্যেক মাসে রিনিউ করতে হয়। সো একটা কোম্পানি যদি তার হান্ড্রেড পার্সেন্ট ইনকামটা আপনাকে দিয়েও দেয়, সেকেন্ড মাসের রিনিউ করার টাকা তো সে পাচ্ছে, তাই না? সো কোম্পানিগুলো এখানে হান্ড্রেড পার্সেন্ট আপনাকে কেন দিতে পারে? Because একটা সফটওয়্যার পারচেস করার পর বা একটা সফটওয়্যার যেটা স্যাস সফটওয়্যার হয়, একটা সফটওয়্যারে কেউ যদি সাবস্ক্রাইব করে, ফর এক্সাম্পল পঞ্চাশ ডলার দিয়ে সাবস্ক্রাইব করলো, সো পঞ্চাশ ডলার দিয়ে সাবস্ক্রাইব করার পর পঞ্চাশ ডলার আপনাকে দিয়ে দেওয়ার পরও সে যেহেতু সাবস্ক্রাইব করছে, পরের মাসে সে রিনিউ করবে। সো রিনিউ করলে ওই কোম্পানি আবার টাকা পাবে। সো আপনাকে প্রথম মাসের একদম একশো পার্সেন্ট টাকা দিয়ে দেওয়াটা তার জন্য অনেক বেশি ডিফিকাল্ট কিছু না। সো এই কারণে আমি প্রিফার করি আপনি সফটওয়্যার ইন্ডাস্ট্রি নিয়ে কাজ করতে পারেন। আর আপনি যদি সফটওয়্যার নিয়ে অ্যাফিলিয়েট মার্কেটিং করতে চান তাহলে আপনাকে চলে আসতে হবে বেসিক্যালি সব থেকে বড় মার্কেট প্লেস যেটা, সেটা হচ্ছে ইম্প্যাক্ট ডট কম। সো আপনি অ্যাপ ডট ইম্প্যাক্ট এখানে যদি চলে আসেন বা ইম্প্যাক্ট ডট কম লিখে সার্চ করে যদি আপনি ইম্প্যাক্ট পর্যন্ত আসেন, বেসিক্যালি ইম্প্যাক্ট থেকে মানে ইম্প্যাক্ট জিনিসটা হচ্ছে এমন, ইম্প্যাক্ট হচ্ছে একটা মার্কেট প্লেস যেখানে প্রায় ছয় হাজার প্লাস কোম্পানি, লাইক ধরেন হোস্টিঙ্গারের মতো কোম্পানি, নেমচিপের মতো কোম্পানি। আমি একটু দেখাই আপনাকে, এই যে দেখেন আমি খুলে রাখছি আপনাদের জন্য। এই যে দেখেন আপনি হোস্টিঙ্গারে আসছেন, ফর এক্সাম্পল আপনি চাচ্ছেন আপনি হোস্টিঙ্গারের অ্যাফিলিয়েট মার্কেটিং করবেন। তাহলে অ্যাফিলিয়েট মার্কেটিং এর কনসেপ্ট কি ভাই? হোস্টিঙ্গারে আসতে হবে, ওর অ্যাফিলিয়েট প্রোগ্রামে আপনাকে জয়েন হতে হবে, দেন তার ইউনিক ইউআরএলটা কালেক্ট করতে হবে, আপনার বিভিন্ন কন্টেন্ট বা what ever যেখানে আপনি প্রমোট করা সম্ভব সেখানে প্রমোট করতে হবে। আর ওই প্রমোশনাল লিঙ্ক থেকে কেউ যদি এসে হোস্টিঙ্গারের কোনো প্ল্যান পারচেস করে আপনি কমিশন পাবেন। এই হচ্ছে কনসেপ্ট। সো আপনি যদি হোস্টিঙ্গার আসেন এবং আপনি যদি হোস্টিঙ্গারের অ্যাফিলিয়েটর হতে চান, নিচের দিকে নেমে এই যে দেখেন অ্যাফিলিয়েট প্রোগ্রাম অপশনটা আছে, যদি আপনি অ্যাফিলিয়েট প্রোগ্রাম অপশনটা ক্লিক করেন আমরা এখানে দেখতে পাবো যে অ্যাফিলিয়েট প্রোগ্রাম অপশনটা ক্লিক করার পর চলে আসছে access affiliate platform. So access affiliate প্ল্যাটফর্মে যদি ক্লিক করেন আমাদেরকে হোস্টিঙ্গার কি করবে, কোথাও না কোথাও নিয়ে যাবে। লাইক ধরেন আমি এখানে দিলাম ওকে, দেন আমি কন্টিনিউ ক্লিক করলাম। সো কন্টিনিউ ক্লিক করার পর দেখেন হোস্টিঙ্গার আমার ইমেল আইডি চাইছে, আমি একটু আমার ইমেল আইডিটা দিয়ে দিচ্ছি এখানে। সো এই যে দেখেন হোস্টিঙ্গারের পার্টনার সাইন আপ, এখানে বেসিক্যালি আপনি হোস্টিঙ্গারের পার্টনার হতে চান হাবিজাবি এই সমস্ত ইনফরমেশনগুলো আছে, এগুলো করে টোরে আপনি নেক্সট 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 দিয়ে যখন কনফার্ম করবেন আপনাকে কোথায় নিয়ে যাবে জানেন? আপনাকে ইম্প্যাক্ট ডট কমে নিয়ে যাবে। দেখেন আমি প্রমাণ দিই আপনাকে, আপনি ইম্প্যাক্টে আসেন, ইম্প্যাক্টে এসে আপনি যদি সার্চ করেন হোস্টিঙ্গার, এই যে দেখেন এই যে হোস্টিঙ্গার আমি আগে সার্চ করছিলাম, এই যে হোস্টিঙ্গার যদি আপনি সার্চ করেন দেখবেন হোস্টিঙ্গার ভাই এখানে আছে। সো ইম্প্যাক্ট কি? ইম্প্যাক্ট হলো বেসিক্যালি ভাই একটা প্ল্যাটফর্ম, এটা অ্যামাজনের মতোই একটা প্ল্যাটফর্ম। আপনি যদি প্রোডাক্ট নিয়ে অ্যাফিলিয়েট মার্কেটিং করতে চান, আমি আপনাকে বলবো আপনি, আমি দেখাচ্ছি আপনাকে, আপনি অ্যামাজন ডট কমে চলে আসবেন। আপনি অ্যামাজন ডট কমে এসে যে অ্যামাজনের অ্যাফিলিয়েট প্রোগ্রাম আছে, আপনি অ্যামাজনের অ্যাফিলিয়েট প্রোগ্রামে যদি সাইন আপ করেন তাহলে বেসিক্যালি অ্যামাজনের প্রোডাক্টগুলোকে সেম ওয়েতে আপনি কি করতে পারবেন, আপনি সেল করতে পারবেন, মানে আপনি প্রমোট করতে পারবেন। আর যদি আপনি সফটওয়্যার সেল করতে চান তাহলে আপনি চলে আসতে পারেন ইম্প্যাক্ট ডট কমে, অথবা আপনি যেতে পারেন সিজে বা কমিশন জাংশনে, অথবা আপনি ক্লিক ব্যাংক, এই টাইপের প্ল্যাটফর্মগুলো চলে যেতে পারেন। এরা সবাই হচ্ছে বেসিক্যালি মার্কেট প্লেস। এই মার্কেট প্লেসগুলোর কাজ হলো বিভিন্ন কোম্পানিকে তাদের আন্ডারে আনা, তাদের মার্কেট প্লেসে আনা এবং সেই কোম্পানিগুলোর হয়ে অ্যাফিলিয়েট প্রোগ্রামটাকে ম্যানেজ করা। তো আপনি যদি হোস্টিঙ্গার, নেমচিপ, অ্যাপসুমো এই টাইপের কোম্পানিগুলোর অ্যাফিলিয়েট মার্কেটিং করতে চান, আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ইম্প্যাক্ট ডট কমই আসতে হবে এবং এখান থেকে তাদের অ্যাফিলিয়েট প্রোগ্রামে আপনাকে জয়েন করতে হবে। তাহলে আপনি তাদের অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারবেন এবং তাদের কাছ থেকে কমিশন নিতে পারবেন। সো এগুলো আমরা বেসিক্যালি প্ল্যাটফর্ম পরিচয় করালাম যে আপনি যদি অ্যাফিলিয়েট মার্কেটিং শুরু করতে চান তাহলে আপনি কোন কোন প্ল্যাটফর্মে আসলে ট্রাই করতে পারেন। সো আপনাকে একটা মজার জিনিস শেয়ার করি। মজার জিনিসটা হচ্ছে প্রত্যেকটা কোম্পানির আলাদা আলাদা কুকি ডিউরেশন আছে। কুকি ডিউরেশন কি? কুকি ডিউরেশন মানে হলো কেউ যদি আমার কোনো ইউআরএল ক্লিক করে আজকে প্রোডাক্টটা না কিনে বাট এক সপ্তাহ পরেও কিনে, তাহলে ওই কমিশনটা আমি পাবো যদি ওই কোম্পানির কুকি ডিউরেশন সাত দিনের বেশি হয়ে থাকে। মানে কুকি ডিউরেশন মানে হচ্ছে এরকম একটা জিনিস যে আমি একটা কোম্পানি তোমাকে বললাম যে ভাই তুমি ট্রাফিক আমার ওয়েবসাইট পর্যন্ত আনো, যদি কেউ তোমার লিঙ্ক ক্লিক করে আমার ওয়েবসাইটে আসে এবং আগামী বিশ দিনের মধ্যেও যদি সে পারচেস করে, এই কমিশন তোমার। তো একটা কোম্পানি বললো বিশ দিন, আরেক কোম্পানি হয়তো বললো ষাট দিন, আরেক কোম্পানি হয়তো বললো একশো বিশ দিন। এর মানে কি, আপনি একটা ট্রাফিককে যদি ওয়েবসাইট পর্যন্ত আনতে পারেন বা ওই কোম্পানির ইউআরএল ক্লিক করাই যদি ওয়েবসাইট পর্যন্ত আনতে পারেন এবং ওই কোম্পানির কুকি ডিউরেশন যদি ষাট দিন হয়, ষাট দিনের মধ্যে সে যদি কোনো একদিন আপনার ওই সফটওয়্যারটা কিনে তাহলে এই কমিশনটা আপনার। সেটাকে বলে বেসিক্যালি কুকি ডিউরেশন। আর অ্যামাজনের কুকি ডিউরেশন ভাই একদিন, মানে কি এখন ক্লিক করছো চব্বিশ ঘন্টার মধ্যে যদি পারচেস করে কেউ তাহলে এই কমিশন আপনার, নয়তো আপনার না। সো এই কারণে আমি বেসিক্যালি প্রোডাক্ট জিনিসটা অতটা বেশি পছন্দ করি না, ওটার থেকে আমি সফটওয়্যারটা আমার বেশি ভালো লাগে আর কি, কমিশনটাও বেশি অ্যান্ড কুকি ডিউরেশনটাও একটু বড় হয়ে থাকে। ওকে, সো আমরা বেসিক্যালি একটা বেসিক নলেজ পাইছি, যে নলেজের মাধ্যমে আপনি বুঝতে পারছেন যে আপনি চাইলে অ্যাফিলিয়েট মার্কেটিং শুরু করতে পারেন। শুরু করতে হলে এই এই প্ল্যাটফর্ম আপনার জন্য অ্যাভেলেবল আছে এবং একটা বেসিক নলেজ আপনি পাইছেন। আমি আবারও বলতেছি, আমার এই এক ভিডিও থেকে আপনি একশো পার্সেন্ট অ্যাফিলিয়েট মার্কেটার হয়ে যেতে পারবেন না, বাট আমার এই ভিডিও থেকে আপনি একটা নলেজ পাবেন, যেই নলেজকে ব্যবহার করে আপনার কিভাবে স্টেপ বাই স্টেপ সামনে আগানো উচিত আপনি এই জিনিসটা বুঝতে পারবেন এবং ইউটিউবে গিয়ে আরো বেটারভাবে সার্চ করতে পারবেন, একদম টপিক বাই টপিক, এবং আরো অনেক বেশি নলেজ গেদার করতে পারবেন। তো চলেন আমরা আমাদের নেক্সট পার্টে যাই। সো আমি বেসিক্যালি ধরে নিচ্ছি যে আপনি ইম্প্যাক্ট ডট কমে অ্যাফিলিয়েট মার্কেটিং করার জন্য বা ইম্প্যাক্টের অ্যাফিলিয়েট পার্টনার হওয়ার জন্য মোটামুটি আপনি প্রস্তুত। তো এখন আপনাকে কি করতে হবে, দেখেন ইম্প্যাক্টে মোটামুটি সবগুলো প্ল্যাটফর্মে আপনি যদি অ্যাফিলিয়েট পার্টনার হতে চান, আপনার বেসিক্যালি ট্রাফিক সোর্স থাকা লাগে। ট্রাফিক সোর্স কি? ফর এক্সাম্পল, আপনি এই যে প্রোডাক্টটাকে প্রমোট করবেন, কোথায় প্রমোট করবেন, কে কিনবে আপনার কাছ থেকে? আপনি কি একজন ইউটিউবার, নাকি আপনি একজন ব্লগার, নাকি আপনি একজন কমিউনিটি স্পেশালিস্ট? আপনি কে? আপনার একটা কমিউনিটি আছে, মানে একদম আপনার একটা বড় ফেসবুক গ্রুপ আছে যেখান থেকে মানুষ কিনতে পারে, অথবা আপনার একটা ইউটিউব চ্যানেল আছে যেখানে লাখখানেক সাবস্ক্রাইবার আছে বা পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার আছে, অথবা আপনার একটা ওয়েবসাইট আছে যে ওয়েবসাইটে ব্লগ আছে এবং ওই ব্লগ বা আর্টিকেল পড়ার জন্য হাজার হাজার মানুষ আপনার ওয়েবসাইটে আসে। আপনার কোনটা আছে? দেখেন, আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং করতে হলে লিঙ্কগুলোকে প্রমোট করতে হবে, আর প্রমোট করতে হলে আপনার নিজের ট্রাফিক সোর্স থাকা লাগবে। অর্থাৎ আপনি অ্যাফিলিয়েট লিঙ্ক প্রমোট করতে হলে বা অ্যাফিলিয়েট মার্কেটিং করতে হলে আপনার আপনার বেশ কিছু ট্রাফিক সোর্স থাকা লাগবে। হয় আপনার ইউটিউবে সাবস্ক্রাইবার থাকা লাগবে, নয়তো আপনার ব্লগে ট্রাফিক থাকা লাগবে, নয়তো আপনার একটা লিঙ্কডইন অ্যাকাউন্টে বেশ ভালো ফলোয়ার থাকা লাগবে বা ভালো কানেক্ট থাকা লাগবে। সো কিছু না কিছু আপনার থাকা লাগবে। সো এখানে কনসেপ্টটা হচ্ছে কি, মানে আপনি ভয় পাবেন না, আমি জানি এই জায়গায় এসে মানুষ ঘাবড়ে যায়। তো দেখেন ভাই, আপনি রাতে শুয়ে শুয়ে ঘুমিয়ে ঘুমিয়ে টাকা ইনকাম করবেন, এর জন্য আপনাকে তো কষ্ট করতেই হবে। এবং আমি বলছি কষ্টটা কিন্তু ওয়ান টাইম, আপনি একবার এফোর্ট দিবেন, পরে জিনিসটাকে আপনি এনজয় করবেন। সো ফ্যাক্ট হচ্ছে আপনি যদি আসলে অ্যাফিলিয়েট মার্কেটিং করতে চান, এতক্ষণ যা শুনছেন, মজার কথা শুনছেন, টাকা ইনকামের কথা শুনছেন, এখন আপনি ডিফিকাল্ট কথাগুলো শুনবেন, কঠিন কথাগুলো শুনবেন যে কিভাবে আপনি ট্রাফিক সোর্স তৈরি করবেন বা কিভাবে ট্রাফিক সোর্স আপনার তৈরি করতে হবে। তো এই জিনিসগুলো নিয়ে আমি আপনার জন্য আরেকটা ভিডিও মেক করব। আজকের ভিডিওতে আমরা বেসিক্যালি affiliate Marketing কি, আমরা কিভাবে আসলে প্যাসিভ ইনকাম সোর্স ক্রিয়েট করতে পারি, প্যাসিভ ইনকাম সোর্স ক্রিয়েট করার অপশন কি কি হতে পারে, আমি আমার দুই একটা কেস আপনার সাথে শেয়ার করছি, আমি আমার অ্যাকাউন্ট আপনাকে দেখাইছি। তো বেসিক্যালি আমরা আজকের ভিডিওর মাধ্যমে মোটিভেশন নিয়েছি যে আমরা চাইলে প্যাসিভ ইনকাম সোর্স ক্রিয়েট করতে পারি এবং আমরা করে দেখাবো। বাট সেকেন্ড ভিডিওতে আমি আপনাকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ট্রাফিক সোর্সগুলো কি, এগুলো কেন করতে হয়, কিভাবে করতে হয়, কিভাবে করলে আসলে বেটার হয়, ইম্প্যাক্ট আপনি অ্যাপ্রুভাল কিভাবে পাবেন, অ্যামাজনে অ্যাফিলিয়েট মার্কেটিং করতে গেলে আপনার কি করতে হবে, আমি এই জিনিসগুলো ইন ডিটেল আবার স্টেপ বাই স্টেপ গাইডলাইন দিব, সেটা পার্ট টুতে। অ্যান্ড আমি আপনাকে বলবো না যে আপনি কমেন্টে পার্ট টু পার্ট টু করেন, আমি মোটেও বলবো না। এই ভিডিওর ডেসক্রিপশানে, কমেন্টে অথবা আশেপাশে কোথাও আপনি পার্ট টু এর লিঙ্ক মাস্ট পেয়ে যাবেন। সো দুইটা ভিডিও আমি একসাথে আপলোড করবো। I hope আপনি দুইটা ভিডিওই দেখবেন। এই ভিডিওটা তো আপনি এতক্ষণ দেখছেন ডেফিনেটলি, নয়তো আপনি পার্ট টুতে পৌঁছাইতেন না। সো পার্ট টুতে বেসিক্যালি আমি কিছু প্র্যাকটিক্যাল কথাবার্তা বলবো অ্যান্ড আমি আশা করবো পার্ট টুটাও আপনি দেখবেন, তাহলে আপনার মোটামুটি অ্যাফিলিয়েট ইন্ডাস্ট্রি নিয়ে একটা ভালো নলেজ তৈরি হবে এবং অ্যাফিলিয়েট মার্কেটিং করার ড্রিমটা আপনি দেখতে পারবেন। মোস্ট ইম্পর্টেন্টলি রাতে ঘুমিয়ে ঘুমিয়ে টাকা ইনকামের স্বপ্নটা আসলে স্বপ্ন থাকবে না, এটা বাস্তবে পরিণত হবে। সো দেখা হবে ইনশাল্লাহ পার্ট টুতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।